Plutus Career and Skills একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। আজকে মূলত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছে। বিষয়টি হচ্ছে, আপনারা সকলেই অবগত, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যেটি সকলের হচ্ছে স্বপ্নের ড্রিম থাকে, অনেকেরই হচ্ছে যে এই পেশাটি অনেক বেশি আকর্ষণীয় লাগে, বিশেষ করে হচ্ছে শিক্ষকতা যে পেশাটি। এবং আমাদের একেবারে মফস্বল অঞ্চল থেকে যদি আমরা চিন্তা করি, একেবারে টপ লেভেল পর্যন্ত কিন্তু এই জিনিসটি আলাদা একটি প্যাশন বা আকর্ষণ রয়েছে। সেই বিষয়টি নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই এবং হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পেতে পারেন। আচ্ছা, আমরা এখন আলোচনায় আসি। সেটি হচ্ছে সহকারী শিক্ষক যে সার্কুলার, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ, দুইটি ধাপে কিন্তু এবার সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথম ধাপের সার্কুলারে যে আবেদন, এটি কিন্তু চলমান প্রক্রিয়া রয়েছে এবং একুশে নভেম্বর এটি কিন্তু আপনাদের আবেদনের যে সর্বশেষ ডেট, এটি কিন্তু শেষ হয়ে যাবে। এবং পরবর্তী আরেকটি যে দ্বিতীয় ধাপ ছিল, সেখানেও কিন্তু আপনাদের যে সার্কুলার সেটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। অর্থাৎ প্রথম ধাপে ছিল দশ হাজার সামথিং, আর এখানে পরের ধাপে আছে আমাদের চার হাজার, সব মিলিয়ে প্রায় চোদ্দ হাজার সামথিং। এটি কিন্তু একটি বড় একটি বিষয়। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আবেদনের আগে আপনি যে আপনার যে প্রতিযোগী হবে, যারা প্রতিযোগী হবে, এটি কিন্তু সারা বাংলাদেশের যে মেধাবী তারা কিন্তু আপনার প্রতিযোগী হবে না। এখানকার প্রতিযোগী কিন্তু হবে আপনার নিজ উপজেলার যারা পরীক্ষা দিবে তারাই কিন্তু মূলত এখানকার প্রতিযোগী। এবং এটি ডিপেন্ড করবে আপনার উপজেলায় কতগুলো পোস্ট আছে, শূন্যপদ আছে, সেই শূন্যপদের উপর কিন্তু নির্ভর করবে। সুতরাং আপনি যে কাজটি করতে পারেন, সর্বপ্রথম আবেদন করে আবেদন শেষ করে যে কাজটি করবেন, অবশ্যই আপনি আপনার যে উপজেলা শিক্ষা অফিস আছে সেই শিক্ষা অফিসে খোঁজ নেবেন। যদি সেটা সম্ভব না হয়, আপনার পরিচিত যদি কোনো সহকারী শিক্ষক থাকে যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতেছেন, তাদের মাধ্যমে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন যে আপনার উপজেলায় প্রকৃত যে শূন্যপদের যে চাহিদা দেওয়া হয়েছে সেখানে কতগুলো শূন্যপদ রয়েছে। এইটি কিন্তু বড় একটি ফ্যাক্টর হিসেবে দাঁড়াবে। কারণ আপনার উপজেলায় যদি কোনো ধরনের শূন্যপদ না থাকে, আপনি যত ভালো পরীক্ষা দেন না কেন, তাহলে কিন্তু দিন শেষে কিন্তু আপনাকে এটা খুব একটা ফল বয়ে আনবে না। সেই জন্য যেটি করতে পারেন যে আপনার যে উপজেলার যে পদসংখ্যা, এটি কিন্তু অবশ্যই প্রথমে জেনে নেবেন। তাহলে আপনার যেটি সুবিধা হবে, যদি পোস্ট সংখ্যা বেশি থাকে বা কতগুলো আছে সেইটির উপর ডিপেন্ড করে কিন্তু আপনার প্রস্তুতিকে ভালোভাবে ঝালিয়ে নিতে পারবেন। সুতরাং এই কাজটি কিন্তু আগেই করে নেবেন। এরপর আপনি কি যে কাজটি করবেন সেটি হলো যে সার্বিক যে প্রস্তুতি, আপনি কিভাবে প্রস্তুতি নিলে আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে যে জবটি বা আপনার যে শিক্ষক হওয়ার যে বাসনা সেটি পূর্ণ হওয়ার যে একটি সুযোগ, সেটি কিভাবে করলে সহজ হবে সেটি সম্পর্কে আমি একটু ধারণা দিব।
যেহেতু আপনারা যারা পরীক্ষা দেবেন অনেকে অবগত, কিন্তু অনেকেই জানতে চেয়েছেন যে প্রস্তুতিটা আসলে কিভাবে নিলে সবচেয়ে সহজ হয়। তবে একটি বিষয় মাথায় রাখবেন যে গতানুগতিক যে পরীক্ষার যে সিস্টেম বা পদ্ধতি, সেইটি থেকে কিন্তু প্রাথমিক বিদ্যালয় কিন্তু বের হয়ে এসেছে। এবারের যে সার্কুলারটি, যে চলমান যে সার্কুলারটি, সেখানে কিন্তু আমাদের যে পরীক্ষার যে পদ্ধতি, অর্থাৎ যে আগে যে পরীক্ষার পদ্ধতি ছিল বা নম্বর বন্টন ছিল, এবার কিন্তু নম্বর বন্টনটা কিন্তু এবার চেঞ্জ হয়ে গেছে, বড় ধরনের একটি পরিবর্তন কিন্তু এখানে চলে এসেছে। সুতরাং এইটি কিন্তু প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে প্রস্তুতি নিতে যাচ্ছেন, আপনার প্রস্তুতির সম্যক যে ধারণা, সেটি কিন্তু আপনাকে প্রথমে পরিপূর্ণভাবে ধারণা কিন্তু রাখতে হবে। এবার কিন্তু যে প্রথমে আপনাদের যে এমসিকিউ বা লিখিত যেটা আমরা বলি না কেন, যে নামে অভিহিত করি না কেন, প্রথমে আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনার কিন্তু নম্বর থাকবে হচ্ছে নব্বই মার্ক। এই নব্বই মার্কের মধ্যে আপনার কিছু বিষয় একটু আলাদাভাবে গুরুত্ব দিতে হবে। এবার আমরা যে বিষয়টি খেয়াল করেছি, বাংলা এবং ইংরেজিতে কিন্তু আপনাকে স্পেশাল কিন্তু একটি গুরুত্ব দিতে হবে এই কারণেই, কারণ হচ্ছে এবার হচ্ছে বাংলায় মার্ক হচ্ছে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ। এখানে কিন্তু আমাদের মোটামুটি মার্ক কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সুতরাং বাংলা ইংরেজিতে আমাদের কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্ব দিতে হবে, অর্থাৎ কারণ দুটো সাবজেক্ট কিন্তু আমাদের পঞ্চাশ মার্ক কিন্তু অলরেডি চলে যাচ্ছে। সুতরাং আপনারা যারা প্রস্তুতি নেবেন তাদেরকে আমি বিশেষভাবে বলবো, বাংলার জন্য যদি আমি একটুভাবে বলি, হালকা একটু বলি, সেটি হচ্ছে বাংলার প্রস্তুতি নেওয়ার জন্য শুরুতে আপনি যেটি করবেন, নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটি আছে সেটি কিন্তু খুব ভালোভাবে রপ্ত করবেন এবং পাশাপাশি আপনার যখন হচ্ছে সিলেবাস কভার হয়ে যাবে, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে, সেটা হচ্ছে আপনি বিভিন্ন ধরনের মডেল টেস্ট দিয়ে নিজেকে আরেকটু বেশি ঝালাই করে নিতে পারেন। ইংরেজির জন্য আপনি যেটি করতে পারেন, সবচেয়ে সহজ আমার কাছে যেটি মনে হয়েছে এই পর্যন্ত, কম্পিটিটিভ এক্সামের যে বইটি, এই বইটি খুবই সাজানো গোছানো, আপনারা কিন্তু এই বইটি দিয়েও শুরু করতে পারেন। যদি আরও অনেকেই যদি চান যে না আরও বিস্তারিত যদি আপনি প্রস্তুতি নিতে চান, সেক্ষেত্রে মাস্টার্সের বইটি কিন্তু আপনার সহায়ক হিসেবে ভূমিকা পালন করতে পারেন, কারণ সেখানে কিন্তু অনেক ধরনের এক্সারসাইজ, মানে হিউজ পরিমাণ এক্সারসাইজ কিন্তু সেখানে থাকে, সেটা হলে আপনার জন্য একটু সহায়ক হবে। এরপরে আমরা যদি চিন্তা করি যে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, সেটা কিন্তু অনেক বড় একটি অংশ। এই বড় একটি অংশ কিন্তু প্রস্তুতি নিতে গিয়ে আমাদের কিন্তু অনেক ধরনের প্রবলেম প্রবলেম হয়। এই কিন্তু এত বড় সিলেবাসের মধ্যে আমাদের নাম্বার কিন্তু মাত্র হচ্ছে বিশ। যেহেতু বিশ মার্ক, সেহেতু আমাদের একটু কৌশলে কিন্তু এই বাংলাদেশ এবং হচ্ছে আন্তর্জাতিক বিষয়টাকে কিন্তু খুব ভালোভাবে শেষ করতে হবে। তার আগে, শেষ করার আগে আপনাকে যেটা করতে হবে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর যে ফান্ডামেন্টাল যে বিষয়গুলো আছে, একেবারে মৌলিক যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলোকে বেশি বেশি কিন্তু গুরুত্ব দিতে হবে, কারণ ঘুরে ফিরে কিন্তু সেখান থেকে আপনাদের প্রশ্ন আসবে। আরেকটি যে বিষয় থাকে সেটি হচ্ছে গণিত। এবার দেখেন, গণিতে যারা মেধাবী স্টুডেন্ট ছিলেন তাদের জন্য কিন্তু একটু খুব একটা প্লাস পয়েন্ট হবে না এই কারণে, কারণ হলো গণিতের ভিতরে এবার কিন্তু যে সাধারণ বিজ্ঞান যেটা আমরা বলি, বিজ্ঞানের যে অংশটুকু, এই গণিতের ভিতরে কিন্তু আবার বিজ্ঞান অংশটুকু ঢুকানো আছে। এই দুটো মিলে কিন্তু আমাদের মার্ক হবে মাত্র হচ্ছে বিশ। সুতরাং এখানেও আপনাকে আরেকটু কৌশলী হতে হবে। যদি কৌশলী হতে পারেন তাহলে এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি সহায়ক হবে। সুতরাং এই যে ধারাবাহিকভাবে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান অংশ, এইটা আপনি হচ্ছে সিলেবাস ধরে ধরে শেষ করে এরপরে আপনার যে কাজটা হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা হবে, বাজার থেকে একটি কি জব সলিউশন কিনে নেবেন অবশ্যই, অবশ্যই। কারণ জব সলিউশনকে বলা হচ্ছে চাকরি জগতের হচ্ছে বাইবেল। আপনি হচ্ছে সিলেবাস শেষ করে জব সলিউশন যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আপনি হচ্ছে সমাধান করবেন। তাহলে আপনার জন্য যে সুবিধাটা হবে সেটা হলো আস্তে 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 যে ভুলের যে মাত্রাটা, আমরা পরীক্ষার হলে অনেক বেশি ভুল করি, সেই ভুলের মাত্রাটা কিন্তু তখন কমে আসবে। এবং সিলেবাস শেষ করার পর যদি আপনি জব সলিউশন পড়েন তখন আপনার কাছে এই জিনিসগুলো আরও বেশি টেকসই এবং স্থায়ী হবে। এভাবে যদি প্রস্তুতি নিতে পারেন আশা করি আপনাদের প্রস্তুতি সম্পূর্ণ হবে। আজকে আর আমি কথা বাড়াবো না, আপনারা আপনাদের যে প্রস্তুতি সেটি চালিয়ে যান। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।